রাজু।
কি হয়েছে হাতে? কি হয়েছে?
হাতের ওই কনুর গিরে স্যার লড়ে গেছে,
কেমনে লড়ছে?
ওই উপরে উঠতে গিয়ে স্যার পড়ে গেছি, হাতের উপরে সম্পূর্ণ প্রেশারটা পড়ছে।
তোমার হাত তো পুরো বাঁকা হয়ে বসে আছে, এটা তো বাইরে হয়ে আসছে মনে হচ্ছে।
জি স্যার। জি স্যার।
কেমনে হয়েছে?
স্যার পড়ে গেছি তো একবার সম্পূর্ণ ভাতটা এই এই হাতের উপরেই পড়ছে।
বাড়ি কোথায়?
বাড়িতে স্যার গঞ্জপাড়া।
এই গঞ্জপাড়া।
জি।
হ্যাঁ, আঙুলগুলো নাড়ান তো একটু দেখি, আঙুল মুট করেন ছাড়েন, মুট করেন ছাড়েন।
জি
ঠিক আছে, তাহলে হাত ধরে রাখেন।
জি স্যার।
তাহলে এই হাতটা পুরোটা বাঁকা হয়ে বসে আছে না?
জি জি স্যার।
হুম, ঠিক আছে, আপনি এখানে বসেন।
আচ্ছা।
এটা হচ্ছে সে রাজুর এক্স রে। তার এপিভিউতে দেখা যাচ্ছে এলবোটা পুরোটা ডিসলোকেটেড হয়ে বসে আছে, প্রক্সিমালটা একদম মিডিয়ালের দিকে সরে আসছে আর ডিস্টালটা ল্যাটারালের দিকে সরে আসছে। এপিভিউতে দেখা যাচ্ছে আমার অলিক্রানন ফোসা অলরেডি দেখা যাচ্ছে, যেটাতে এই হিউমারাসটা এখানে থাকার কথা ছিল, ওটা নাই। শুনেন রাজু ভাই, আমরা এখন আপনার হাত ঠিক করে দিব ইনশাআল্লাহ।
স্যার ইনশাল্লাহ। জি স্যার।
কোথায় আসছেন আপনি এখন?
সদর হসপিটাল,
আধুনিক জেলা সদর হসপিটাল খাগড়াছড়িতে আসছেন।
খাগড়াছড়ি, নয়ন স্যারের কাছে।
বেটা আমার নাম জিজ্ঞেস করো, বল খাওয়ান একদম জিরিমিরি করে ফেলাম দে।
তো বলতে হবে না আমি আমি কার কাছে আসছি এটা বলতে হবে না, সবাই শুনবে না কার কাছে আসছি আমি।
বললো আমরা ঠিক করে দিব, বলো। ঠিক আছে, আমরা ঠিক করে দেবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার,
ওই দিন ইসলাম বলো না।
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, ওকে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবেন আপনি।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ স্যার।
আমরা একটু অবশ করে আমরা ঠিক করে দিতে চাই, ঠিক আছে না?
জি স্যার।
বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে এখানে অলরেডি ক্যাপ দাম করে ঢুকে গেল, একটু হালকা টানলাম, রক্ত বের হলো। তাহলে এটা আমরা কি করতেছি? হেমাটোমা ব্লক দিচ্ছি, ঠিক আছে? এরপরে আর তারা ব্যথা থাকবে না।
Just magic, just magic.
দেখি তো নাড়ান তো দেখি, নিজে নিজে করেন তো এখন, এরকম এরকম করেন, হয়েছে তো, এরকম করেন, ভাঁজ করেন,
লারা দেন, লারা দেন, আপনি ট্রাই করেন, একটু ট্রাই করেন, আস্তে আস্তে। হ্যাঁ করেন, হাত করেন, হ্যাঁ করেন, করেন। ব্যথা পাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আরো দুই একবার করেন।
ব্যথা কমছে এখন?
জি স্যার।
হ্যাঁ, মুট করে ছাড়ো, ঠিক আছে, খুশি, ব্যথা কমছে, ঠিক আছে।
Thank you sir. কমছে স্যার। ঠিক আছে।
Three weeks.
তিন সপ্তাহের জন্য আমরা একটা প্লাস্টার দিব, এরপরে হচ্ছে যে আপনাকে কিছু ব্যায়াম শেখাবো, আপনি ঠিক হয়ে যাবেন। তাহলে এটা বলছি আমি কি ফিফটি ফিফটি, ঠিক আছে?
জি স্যার।
এই এটা যেন আমার কালো অংশ না থাকে, এটা যেন পুরোটা আমার দেখে যায়, গেল না? তাহলে এখানে এতটুকু আছে না, এটা আমি দেখে দিব, তাহলে এটা থাকবে না, এই যে ফিফটি ফিফটি, এটা মাথায় রাখবা, ঠিক আছে? কতটুক থেকে দিব? এটা হচ্ছে এই যে এখানে যে মাসেলটা আছে এটার নাম কি? ডেল্টয়েড।
Deltoid muscle.
ডেল্টয়েডের ইনসারশন থেকে শুরু করে এই যে নাকল পর্যন্ত, এই নাকল পর্যন্ত, ঠিক আছে? এটা সারা জীবন মনে রাখবা। এখানে যেহেতু বনি প্রমিনেন্ট এরিয়া, এখানে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবা।
আমার শরীরে হাড্ডি ছাড়া কিছু আছে নাই।
নাইনটি ডিগ্রি রেখে আর এটা হচ্ছে ল্যাটারাল পোর্শনে কতটুকু আসবে, মিডিয়াল পোর্শনে কতটুকু আসবে, একদম সমান সমান রাখার চেষ্টা করবা। দেখো যে অনেকের প্লাস্টার সামনের দিকে চলে আসে, পিছনের দিকে যায়, এটা যেন না হয়। হ্যাঁ, আর হচ্ছে দেখো এখানে অলরেডি তার ডেল্টয়েডের ইনসার্শন পর্যন্ত আমরা নিয়েছি, আর এদিকটা একদম নাকল পর্যন্ত নিয়েছি। হ্যাঁ, এক পেজ দেওয়ার পরে পেশেন্টকে কি করবো, এই যে, আর অলওয়েজ এলবোতে কি করতে হবে, সুপাইনেটেড পজিশন রাখতে হবে, সুপাইনেশন পজিশন, এই যে এরকম। আর হচ্ছে কি তুমি দেখো এই যে গ্রিপ করলে এটা এক্সটেনশন থাকে, রিস্ক কি থাকে, এক্সটেনশন থাকে। দেখো যে অনেকে প্লাস্টার এরকম করে দেয়, এরকম হবে না। তাহলে ছেড়ে দাও একটু, এই রিস্ক এইভাবে একটু এক্সটেনশন থাকবে, ছেড়ে দাও না, এই এক্সটেনশন থাকবে, সুপাইনেশন এক্সটেনশন। আর এটা হচ্ছে এই। এখন এই মোল্ডিং আওয়ারটাতে একটু তিন থেকে পাঁচ মিনিট একটু সময় দিতে হবে। তিন থেকে পাঁচ মিনিট সময় দিলে যখন এটা শক্ত হয়ে যাবে তখন ইচ্ছা মতো পেঁচাইতে পারবা, ঠিক আছে? এই।